আমরা বিএনপি পরিবার অতীতে যেভাবে আমাদের হিন্দু ভাইদের পাশে ছিলাম, যখন আমাদের দলের দুঃসময় ছিল বিগত সতেরো বছর, সে সময় আমরা বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছি, ওনাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আমরা সাহায্য সহযোগিতা করেছি। এই সাথে দুর্গাপূজা তো বোয়ালখালী বিএনপি পক্ষ থেকে আমরা সেভাবে পদক্ষেপ নিয়েছি যাতে আমার হিন্দু ভাইয়েরা নির্বিঘ্নে তাদের পুজো উদযাপন করতে পারে, উৎসব পালন করতে পারে। আমরা তাদেরকে সর্বত্র সহযোগিতা করব। তো আমি হিন্দু ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, এখন বর্তমান দেশে যে পরিস্থিতি, অনেক সময় দেখা যায় কিছু কুচক্রী মহল আমাদের হিন্দু ভাইদের মধ্যে ঢুকে গিয়ে বিভিন্ন ধরনের অপচেষ্টা ষড়যন্ত্র করার চেষ্টা করে। সে লক্ষ্যে ওনারা যেন সজাগ থাকেন, ওনাদেরকে ব্যবহার করে যেন কোনো ধরনের অপচেষ্টা সৃষ্টি করতে না পারে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.